ফুটবল তারকা ম্যারাডোনার মৃত্যুতে স্তব্ধ গোটা বিশ্ব। ম্যারাডোনার জন্ম বুয়েনোস আইরেসের এক বস্তিতে। বস্তিতে জন্ম নিলেও তিনি ফুটবল সুপারস্টার হয়ে সেই দারিদ্র্যের জাল থেকে বেরিয়ে এসেছিলেন। অনেকেই মনে করেন খেলোয়াড় হিসেবে তিনি ব্রাজিলের পেলের চাইতেও শ্রেষ্ঠ ছিলেন। একবার এক জরিপে তিনি পেলেকে পিছনে ফেলে বিংশ শতাব্দীর শ্রেষ্ঠতম ফুটবলার হয়েছিলেন। পরে ফিফা সেই ভোটিং সিস্টেমটাই পাল্টে ফেলে, যাতে এই দুই তারকাকেই সম্মানিত করা যায়। রাজনীতির মাঠেও ম্যারাডোনা বেশ আলোচিত হয়েছিলেন। তিনি ছিলেন কট্টর ইসরায়েল বিরোধী। মূলত ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়াতেই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান ছিল তার। এখনও আর্জেন্টিনায় প্রচুর ফিলিস্তিনি বাস করে। এছাড়াও কিউবার কিংবদন্তি নেতা ফিডেল কাস্ট্রো তার ঘনিষ্ঠ বন্ধু ছিল। ম্যারাডোনার মতো কাস্ট্রো মারা গিয়েছিলেন 25শে নভেম্বর তারিখে। কাস্ট্রোর মতোই আরেক মার্কিন বিরোধী নেতা হুগো শ্যাভেজও ম্যারাডোনার ঘনিষ্ঠ বন্ধু ছিল। মাত্র 16.5 বছর বয়সেই আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হয় তার। আর্জেন্টিনার অন্য খেলোয়াড়দের তুলনায় তিনি ছিলেন অনেকটাই খাটো, মাত্র 5 ফুট 5 ইঞ্চি লম্বা। তার শরীরের গঠন একজন অ্যাথলেটের মতো ছিল না, কিন্তু তার বল কন্ট্রোল, ড্রিবলিং এবং অন্যান্য ক্ষমতা তাকে শ্রেষ্ঠত্বের জায়গায় নিয়ে যায়। ফুটবল ক্যারিয়ারে 491 ম্যাচে 259টি গোল করেছিলেন ম্যারাডোনা। তরুণ বয়সে লোস কাবালিওর যুব দলে খেলার সময় তার নৈপুণ্যে টানা 136টি ম্যাচে সেই দলটি অপরাজিত ছিল। আর্জেন্টিনার হয়ে 91 ম্যাচ খেলে 34টি গোল করেছিলেন ম্যারাডোনা। এর বাইরে বার্সেলোনা এবং নেপোলির হয়ে খেলেছিলেন। 1986-তে বিশ্বকাপ জয় করেন তিনি। ওই বিশ্বকাপেই বিতর্কিত ঈশ্বরের গোলটি করেন তিনি। তবে একই ম্যাচে করা অপর গোলটিকে শতাব্দীর সেরা গোল হিসেবে বিবেচনা করা হয়। এরপর 1990 সালের বিশ্বকাপে আর্জেন্টিনাকে ফাইনালে নিয়ে গিয়েছিলেন তিনি। তবে ওই বিশ্বকাপের ফাইনালে ডোপ টেস্ট পজিটিভ ধরা পড়ায় 15 মাসের জন্য নিষিদ্ধ হন তিনি। সব সমস্যা কাটিয়ে আবারও 1994 সালে বিশ্বকাপ খেলেছিলেন তিনি। কিন্তু টুর্নামেন্টের মাঝখানেই অ্যাফিড্রিন নামক নিষিদ্ধ বস্তু সেবনের দায়ে তাকে আর খেলতে দেওয়া হয়নি। শেষ পর্যন্ত ম্যারাডোনার 37তম জন্মদিনে ফুটবল থেকে অবসর নেন। এরপর মৃত্যু পর্যন্ত বিভিন্ন দলের কোচ এবং পরামর্শকের দায়িত্ব পালন করেন। 2010 সালের বিশ্বকাপে তার অধীনেই কোয়ার্টার ফাইনাল খেলে আর্জেন্টিনা। ইটালির ন্যাপলসে থাকার সময় স্থানীয় এক মেয়ের সাথে ম্যারাডোনার বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে জন্ম নেয় দিয়েগো আরমান্দো জুনিয়র। পরে প্রকাশ্যেই তাকে নিজের বৈধ পুত্র হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন ম্যারাডোনা। এছাড়াও স্ত্রী ক্লাউডিয়ার সংসারে দুই কন্যা সন্তানের পিতা হয়েছিলেন তিনি। প্রিয় দর্শক, ম্যারাডোনার এই জীবনীটি আপনার ভালো লেগে থাকলে লাইক বাটনে ক্লিক করুন। পরবর্তী ভিডিওগুলোতে আপনি কার সম্পর্কে জানতে চান তা কমেন্টে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ম্যারাডোনার এই অজানা বিষয়গুলো জানার সুযোগ করে দিন।